বন্ধুরা, এক মহিলা দারোগা এক আসামির উপর পুরোপুরি বিক্ষিপ্ত হয়ে যান। তিনি তাকে মারতে শুরু করেন, এক টানা তাকে মারতে থাকেন। মারতে মারতে তার ইউনিফর্ম ঘামে ভিজে যায়, তার চুল এলোমেলো হয়ে যায়, হাতে থাকা একটা চুড়িও ভেঙে যায়। কিন্তু আসামি নিজের অপরাধ স্বীকার করতেই চাইছিল না, কারণ সে জানতো একবার যদি অপরাধ স্বীকার করে নেয় তবে তার জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে। অন্যদিকে দারোগা ম্যাডামের উপরেও প্রচণ্ড চাপ। এই কেসটা সাধারণ কোনো কেস নয়, বিভিন্ন জায়গা থেকে ফোন আসতে শুরু করেছে। কিন্তু বন্ধুরা, টানা 3 দিন ধরে বিভিন্ন রকমের সাম দাম দণ্ড ভেদ সব কিছু ব্যবহার করেও সেই আসামিকে ভাঙা গেল না। এই মামলাটা ছিল এক মেয়েকে ঘিরে। এক মেয়েকে হঠাৎ করে নিখোঁজ করে দেওয়া হয়েছিল, আর সেই মেয়েটি ছিল গর্ভবতী। তাই গল্পটি একেবারে আশ্চর্যজনক ও রহস্যে ভরা। বন্ধুরা, এই ঘটনা ছিল বিহারের গয়া জেলার। মেয়েটির নাম ছিল রুবি। একদিন হঠাৎ করেই সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। তার বাবা মা দৌড়ে থানায় আসে এবং এক ছেলের নামে এফআইআর লেখায়। ছেলেটির নাম ছিল রঞ্জিত। রুবির বাবা মা থানায় গিয়ে বলে রঞ্জিত তাদের মেয়েকে ফুসলিয়ে নিয়ে গেছে এবং হয়তো তার ক্ষতি করেছে, কারণ রুবিনা তার সন্তানেরই মা হতে চলেছিল। এরপর পুলিশ রঞ্জিতকে তুলে আনে এবং জেরা করতে থাকে। সে বলে, বল মেয়েটি কোথায়? রঞ্জিত উত্তর দেয়, আমি কিছুই জানি না। তাকে অনেক জেরা করা হয়, অনেকভাবে তার কাছ থেকে জানার চেষ্টা করা হয় যে সে যে ভুলটা করেছে সেটা সে স্বীকার করে নিক এবং মেয়েটাকে সে কোথায় রেখেছে সেটাও সে বলে দিক। কিন্তু রঞ্জিত কোনোভাবেই স্বীকার করতে রাজি ছিল না। তখন এই মামলার দায়িত্ব দেওয়া হয় এক নতুন মহিলা দারোগাকে, যার নাম ছিল সুনিতা। সুনিতার সদ্য পোস্টিং হয়েছিল, তার বয়স ছিল মাত্র 25-26 বছর। তাকে এই কেসটা দেওয়া হয় এবং রঞ্জিতকে তার হেফাজতে রাখা হয়। তারপর 4 দিন কেটে যায়। যেভাবেই হোক মেয়েটিকে খুঁজে বার করতে হবে। অভিযুক্তকে শাস্তি দেওয়া হলো। বন্ধুরা, এই ঘটনা ছিল 2023 সালের মে মাসের। দুপুরে সুনিতা ম্যাডাম ভীষণ চিন্তায় পড়ে গেলেন। এরপর তিনি থানার ব্যারাকে গিয়ে রঞ্জিতের সঙ্গে বসে কথা বললেন। খুব শান্তভাবে তিনি বললেন, জল খাবে? রঞ্জিত উত্তর দেয়, হ্যাঁ খাবো। তার হাতে একটা বোতল জল তুলে দেওয়া হয়। রঞ্জিত সেখান থেকে খানিকটা জল পান করে। রঞ্জিতের খুব জল তেষ্টা পেয়েছিল। তখন সুনিতা আবার নরম গলায় বলে, সত্যি করে বলো, বলো মেয়েটাকে কোথায় লুকিয়ে রেখেছ? সুনিতা ম্যাডাম কড়া গলায় রঞ্জিতকে জেরা করছিল। রঞ্জিত হাত জোড় করে বলল, ম্যাডাম আমি সত্যি বলছি, আমার কিছুই জানা নেই। ম্যাডাম রেগে উঠে বললেন, জানা নেই? শেষবারের মতো বলছি, তুমি সত্যিটা স্বীকার করো। রঞ্জিত শান্ত গলায় উত্তর দিল, ম্যাডাম আমিও শেষবারের মতোই বলছি, আমার সত্যিই কিছু জানা নেই। সুনিতা দাঁতে দাঁত চেপে বলল, সত্যি করে বলো, না হলে তোমার অবস্থা কিন্তু একেবারে সঙ্গীন হয়ে যাবে। তুমি জানো না তোমার সঙ্গে কি ঘটবে। রঞ্জিত আবার বলল, হ্যাঁ ম্যাডাম, আমি জানি আমার সঙ্গে কি ঘটবে। এই কয়দিন ধরে আমার সঙ্গে যা ঘটছে সেটা কি কম কিছু ঘটছে? আমি সত্যি বলছি, আমার কিছুই জানা নেই। এরপর হঠাৎ করেই সুনিতা ম্যাডাম তার ওপর আবার রাগে ভেঙে পড়ে। লাথি ঘুষি চড় সব কিছু দিয়ে এতটাই মারতে থাকে যে 5 মিনিটের মধ্যেই ঘামে তার সমস্ত শরীর ভিজে যায়, সে ক্লান্ত হয়ে পড়ে। প্রচণ্ড গরম ছিল, তার চুল এলোমেলো হয়ে গেল, হাতে থাকা একটা চুড়িও ভেঙে গেল। মারতে মারতে ক্লান্ত হয়ে তিনি চেয়ারে বসে পড়লেন। আর রঞ্জিত যন্ত্রণায় কাতরাতে কাতরাতে শুধু একটাই কথা বলতে লাগলো, আমার কিছু জানা নেই, আমার কিছুই জানা নেই। এরপর সুনিতা কঠোর গলায় বললেন, সন্ধ্যার মধ্যে প্রমাণ হয়ে যাবে, তারপর তোকে এই অবস্থা করব যে তুই কল্পনাও করতে পারবি না। রঞ্জিত কষ্টের মধ্যেও বলল, ম্যাডাম যখন প্রমাণ আসবে তখন যা করতে বলবেন তাই করব, কিন্তু এখন আর মারবেন না, আমি আর সহ্য করতে পারছি না। আমি আপনাকে বারবার বলছি আমি কিছু করিনি, আমি কিছু করিনি, কেন আপনারা বিশ্বাস করতে চাইছেন না? এ কথা শুনে সুনিতা আরও প্রচণ্ড রেগে গেল এবং তাকে আরও কয়েকটা ঘুষি মারল, আবার নিজে চেয়ারে বসে পড়ল। এমন সময় রুবির বাবা মার পক্ষ থেকে যিনি মামলা সামলাচ্ছিলেন সেই গ্রামের প্রধানজি থানায় এলেন। তিনি এসে বললেন, একদম এর উপরে কোনোরূপ কোনো দয়া করবে না, ওকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, যেভাবেই হোক এই কেস সলভ করুন। যেভাবে এই ছেলেটা মেয়েটার জীবন নষ্ট করেছে তেমনভাবেই আমি ওরও জীবন নষ্ট হতে দেখতে চাই, ওরও ঠিক এমনই শাস্তি পাওয়া উচিত। সুনিতা তখন রাগে ফুঁসছিলেন। তিনি প্রশ্ন করলেন, আপনারা কিভাবে জানেন যে মেয়েটার জীবন নষ্ট হয়ে গেছে? প্রশ্ন শুনে প্রধানজি বিরক্ত হয়ে উত্তর দিলেন, আপনি আমাকে শেখাচ্ছেন? এতদিন ধরে মেয়েটা নিখোঁজ, কে জানে তার কি হয়েছে, আর আপনি প্রশ্ন করছেন যে আমি কিভাবে জানি? সুনিতা শান্ত হয়ে বলল, না, আমার কথার মানে হচ্ছে আপনি যখন বললেন মেয়েটার জীবন নষ্ট হয়ে গেছে, তখন আমি ভেবেছি হয়তো আপনার কাছে কিছু খবর আছে, তাই আপনাকে এই কথা জিজ্ঞেস করলাম। প্রধানজি কড়া গলায় বললেন, আমি সব বুঝতে পারছি। যদি 3 দিনের মধ্যে এই কেস সলভ না হয় তাহলে আমরা থানা ঘেরাও করব, এসপির কাছে যাব।
এমন হুমকি দিয়ে প্রধানজি থানা থেকে বেরিয়ে গেলেন এবং সেখান থেকে আবারও নিজের গ্রামে ফিরে গেলেন। এরপর সুনিতা ম্যাডাম আবারও বেশি চিন্তায় পড়ে গেলেন। তার মোবাইলে আবার বিভিন্ন দিক থেকে ফোন আসতে লাগলো। তিনি শুধু অপেক্ষা করতে লাগলেন সন্ধ্যার মধ্যে যে প্রমাণ আসার কথা আছে সেটার। সে প্রমাণ দেখলেই বোঝা যাবে যে রঞ্জিত কি সত্যি দোষী নাকি সকলে তাকে দোষী প্রমাণ করার চেষ্টা করছে। ঠিক তখনই রঞ্জিতের মা বাবা থানায় এসে হাজির হলেন। তারা সুনিতার সামনে হাত জোড় করে দাঁড়ালেন এবং অনুরোধ করতে লাগলেন, ম্যাডাম, আমরা আপনাকে হাত জোড় করে বলছি, আমার ছেলে নির্দোষ, সে কিছুই করেনি। সুনিতা প্রশ্ন করলেন, তাহলে তার নামে অভিযোগ হলো কিভাবে? আপনারা কিভাবে এতটা নিশ্চিতভাবে বলছেন? রঞ্জিতের বাবা কাঁপা গলায় বললেন, ম্যাডাম, আমার ছেলে পড়াশোনায় খুব ভালো, তার চাকরি হওয়ার উপক্রম হয়েছিল, আর গ্রামের হিংসুটে লোকেরা তার ওপর মিথ্যে দাগ দিতে কখনো পিছুপা হয়নি। তারা চায় না যে আমার ছেলে চাকরি করুক, জীবনে নিজের পায়ে দাঁড়াক, তাই তারা এমন একটা মিথ্যে অভিযোগ দিয়েছে। তারা চায় আমার ছেলের কেরিয়ার নষ্ট হয়ে যাক, চাকরি হাতছাড়া হোক। সুনিতা কঠোর স্বরে বললেন, তাহলে তোমরাই বলো, রুবি কোথায় গেল? কেন তাকে গায়েব করা হলো? রঞ্জিতের মা কান্না করতে করতে বললেন, ম্যাডাম, আমরা সত্যিই জানি না মেয়েটি কোথায় গেল, তবে আমাদের ছেলে কিছুই করেনি। ঠিক তখনই থানায় রিপোর্ট এসে পৌঁছলো, রঞ্জিতের ফোনের কল ডিটেলস। সেখানে স্পষ্ট দেখা গেল সেদিন তিনবার রুবি তাকে ফোন করেছিল। সুনিতা কাগজ হাতে নিয়ে বললেন, দেখো, এটাই তোমাদের ছেলের কীর্তি। তোমরা জানো সব কিছু, তবুও লুকাচ্ছ। চার চারটে দিন এই ছেলেটাকে ওই মেয়েটা ফোন করেছিল, এর মানে অপরাধ তো ও করেছে। এটা শুনে রঞ্জিতের বাবা মা চমকে গেলেন। তারা কেঁদে বললেন, ম্যাডাম, আমরা সত্যি বলছি, আমাদের কিছুই জানা নেই। কিন্তু সুনিতা বলল, অপরাধ তো একটা হয়েছে, না হলে এত কথা কেন বলবে? নিশ্চয়ই ওদের মধ্যে কোনো না কোনো সম্পর্ক তো আছে। এরপর ধীরে ধীরে রঞ্জিতের বাবা পকেট থেকে 1000 টাকার নোট বার করে বলল, ভয়ে ভয়ে তিনি সুনিতার হাতে সেই টাকাটি তুলে দিলেন, ম্যাডাম, আমার ছেলের জীবনের প্রশ্ন, যদি কিছু ভুল করেও থাকে তাহলে দয়া করে ওকে ক্ষমা করে দিন, তার জীবনটা নষ্ট করবেন না। সুনিতা রাগে নোটগুলো সেখান থেকে ছুঁড়ে ফেলে দিল। টাকা দিয়ে আমাকে কিনতে চাইছেন? যদি অপরাধ করে থাকে তাহলে যত টাকাই দেন, আপনার ছেলেকে বাঁচাতে পারবো না। আর এতক্ষণ তো বলছিলেন আপনার ছেলে কিছুই করেনি, আপনার ছেলে নিরপরাধ, তাহলে কেন আমাকে টাকা দিচ্ছেন? এটা দিয়ে আপনি কি প্রমাণ করার চেষ্টা করছেন? ও যদি নিরাপরাধ হয় তাহলে এখানে কোনো টাকা দিয়ে বিচার হয় না। ও যদি নিরাপরাধ হয় তাহলে ও এমনিতেই ছাড়া পাবে।
তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং রাগে বিক্ষিপ্ত হয়ে গেলেন। এবার আপনারা এখান থেকে চলে যান, আমাকে আমার কাজ করতে দিন। রঞ্জিতের বাবা মা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেলেন। এরপর সুনিতা ম্যাডাম নিজের সিনিয়রের সঙ্গে কথা বললেন এবং কেস নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গেলেন। তিনি আবার সেই রিপোর্ট হাতে নিয়ে সব খুঁটিনাটি দেখতে লাগলেন। তারপর তিনি থানার পেছনের ব্যারাকে গেলেন, যেখানে রঞ্জিতকে বন্দি করে রাখা হয়েছিল। দূর থেকে তিনি দেখলেন দুজন কনস্টেবল তাকে প্রচণ্ডভাবে মারধর করছিল। তিনি চিৎকার করে বললেন, এ কি করছো তোমরা? ওকে এভাবে মারছো কেন? কনস্টেবল বলল, ম্যাডাম, এটা খুব চালাক, সব কিছু লুকিয়ে যাচ্ছে, মার দিলে সব কিছু এমনিতেই পেট থেকে বেরিয়ে আসবে। সুনিতা ধমক দিয়ে বলল, এই দায়িত্ব আমার, কিভাবে জেরা করতে হবে সেটা আমি জানি, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, আর একবার ওর গায়ে হাত দেবে না। কনস্টেবল একে অপরের দিকে তাকিয়ে নীরব হয়ে গেল। পরিষ্কার বুঝে গেল যে এই ম্যাডাম কিন্তু অন্যজনের মতো নয়। ম্যাডামের নির্দেশে তারা সেখান থেকে চুপচাপ বেরিয়ে গেল। এরপর সুনিতা ধীরে ধীরে রঞ্জিতের কাছে এগিয়ে গেলেন। তার পাশে বসে নরম গলায় বললেন, দেখো, শেষবারের মতো জিজ্ঞেস করছি, আমার সময় নষ্ট করো না, সব প্রমাণ এসে গেছে। এই দেখো তোমার ফোনের কল ডিটেলস। তুমি কেন 4 দিন ধরে ওই মেয়েটার সঙ্গে কথা বলেছিলে? এত প্রয়োজন কি ছিল তোমার? সত্যি সত্যি বলে দাও, তোমার ওর সঙ্গে কি সম্পর্ক ছিল? রঞ্জিত বলল, ম্যাডাম, আমি ওর সঙ্গে কথা অবশ্যই বলতাম, কিন্তু আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক ছিল না। ওর তো সম্পর্ক ছিল ভিকির সঙ্গে। একথা শুনে সুনিতা ম্যাডাম বিস্মিত হয়ে বললেন, মানে কার সঙ্গে? ভিকিকে? তখন রঞ্জিত বলল, ম্যাডাম, ভিকি হলো এই গ্রামের গ্রাম প্রধানের ছেলে। রঞ্জিত যা বলল তা শুনে সুনিতার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি চমকে উঠলেন। রঞ্জিত বলল, ম্যাডাম, এই মেয়ে গ্রাম প্রধানের ছেলে ভিকির সঙ্গে সম্পর্ক ছিল। ভিকি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সব কিছু করেছে এবং এখন সে তার সন্তানের মা হতে চলেছে। কিন্তু যখন এ কথা সে ভিকিকে জানায়, তখন ভিকি তার সঙ্গে বিভিন্ন রকম খারাপ ব্যবহার করা শুরু করে, তাকে হুমকি দেওয়া শুরু করে, বলে, তুমি আমার পথ থেকে সরে যাও, না আমার থেকে খারাপ আর কেউ হবে না। তোমাকে শেষবারের মতো বলছি, নিজের বাবা মাকে নিয়ে এখান থেকে অন্য কোথাও চলে যাও। যদি তাদের বাঁচাতে চাও তাহলে অন্য কোথাও চলে যাও, কাউকে কিচ্ছু বলো না। তারপর সে আমার সঙ্গে কথা বলতে শুরু করে এবং আমাকেও এই সমস্ত কথা সবই জানিয়েছিল। আমি প্রথমে কিছু বুঝতে পারিনি।
সে আমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলতো। কয়েকদিন পর একদিন আমাকে বাড়িতে ডেকে নিল। আমি ওর বাড়িতে গেলাম, তখন বাড়িতে কেউ ছিল না। আমরা 2 মিনিট কথা বললাম, তারপরেই সে আমার সঙ্গে সম্পর্ক করার কথা বলতে লাগলো। আমি রাজি হইনি, বললাম এত তাড়াহুড়ো কিসের? কিন্তু সে আমাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতে লাগলো, বলল আমি নাকি তাকে ভালোবাসি না, তাই আমি তাকে এড়িয়ে যাচ্ছি। আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে আমাকে বলতে লাগলো যদি সম্পর্ক না করো আমি তোমাকে ফাঁসিয়ে দেব। আমি ভয় পেয়ে গেলাম, ভাবলাম যদি জোর করে সম্পর্ক করতে চাইছে তাহলে এর পেছনে বড় কিছু কারণ আছে। তাই আমি বললাম ঠিক আছে, আমি কাল আসব। তারপর আমি সেখান থেকে বেরিয়ে এসেছিলাম। বাড়িতে ফিরে আসার পর সে আমাকে আবার ফোন করেছিল। আমাকে ফোন করে বলল, তুমি আমাকে ভালোবাসো না, অন্য কাউকে ভালোবাসো। আমি অবাক হলাম, ভাবলাম কোনো মেয়ে এমন করবে না। তখন বুঝলাম নিশ্চয়ই এর বড় সমস্যায় পড়েছে। তাই আমি তাকে রাতে ফোন করে বললাম, আসলে সে কি এমন সমস্যায় পড়েছে যার জন্যে ও এমন একটা কাজ করতে চাইছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, বলো, আমি শিক্ষিত ছেলে, তোমার যে কোনো প্রয়োজনে তোমাকে সাহায্য করব, শুধু সত্যি বলো। তখন সে সব খুলে বলল, ভিকি তাকে বিয়ের কথা বলে ব্যবহার করেছে, এখন সে গর্ভবতী। আমি বললাম ঠিক আছে, আমি তোমায় সাহায্য করব, আমি ভিকির সঙ্গে কথা বলবো। ভিকি পাশের গ্রামের ছেলে, গ্রাম প্রধানজির ছেলে, গ্রামের সবাই তাকে চেনে এবং ভয়ও পায়। আমি গিয়ে যখন ভিকির সঙ্গে কথা বললাম, সে উল্টোপাল্টা গালাগালি করতে লাগলো। বলল, তুই যা লেখাপড়া করে চাকরি করার স্বপ্ন দেখছিস, আমি তোকে সে কাজ করতে দেব না, আমি তোকে ফাঁসিয়ে দেব, তোর জীবন নষ্ট করে দেব। আমি তখনও বললাম, আমি তোকে ছেড়ে দেব না, তুই একটা মেয়ের জীবন নষ্ট করছিস। রঞ্জিত বলছিল আর সুনিতা ম্যাডাম মনোযোগ সহকারে শুনছিলেন। তিনি জিজ্ঞেস করলেন, তারপর কি হলো? রঞ্জিত বলল, তারপর আমি ছেলের বাবার কাছে গেলাম, কিন্তু সে আমার কথায় তো বিশ্বাস করলোই না, বরঞ্চ আমাকে উল্টোপাল্টা কথা বলতে লাগলো। তারা বলল আমি নাকি মেয়েটির সঙ্গে খারাপ কাজ করেছি আর এখন তার ছেলেকে ফাঁসাচ্ছি। তারা বলল তাদের বিশ্বাস হচ্ছে না যে মেয়েটি ভালো এবং মেয়েটির সঙ্গে তার ছেলের সম্পর্ক আছে, কারণ মেয়েটি নাকি আরো অনেক ছেলেদের সঙ্গে সম্পর্ক রাখে। এই সমস্ত কথা বলে সে আমাকে সেখান থেকে তাড়িয়ে দিল। আমি তাদের অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম মেয়েটা ভালো, আপনার ছেলেই ওর সঙ্গে খারাপ কাজ করেছে। তখন গ্রাম প্রধান মুকুন্দ বাবু তার উপর খেপে গেলেন, বললেন তুই এই ব্যাপার থেকে সরে যা, নয়তো খুব খারাপ হবে। তখন রঞ্জিত গ্রাম প্রধানকে বলেছিল, আমি আইন পড়াশোনা করেছি, আমি সংবিধান জানি, এই মেয়েটার জীবন আমি নষ্ট হতে দেব না, আমি তোমার ছেলেকে পুলিশের হাতে তুলে দেব। যদি তোমার ছেলে এই মেয়েটাকে সঠিক ন্যায় দেয় তবে ঠিক আছে, তা না হলে তোমরা দুজনেই জেলের ঘানি টানবে। এই কারণেই ওরা আমাকে ফাঁসিয়ে দিয়েছে।
একথা শুনে সুনিতা ম্যাডাম খুবই অবাক হলেন। তিনি বললেন, ঠিক আছে, তোমার কথায় আমি বিশ্বাস করলাম, এবং এবার বলো মেয়েটার বাবা মা কেন তোমার কথা মানেনি? তুমি কি মেয়েটার বাবার সঙ্গে কথা বলেছিলে? তারা হঠাৎ করে তোমার নামে কেন এফআইআর লেখালো? কেন তোমার বিরুদ্ধে অভিযোগ করলো? তখন রঞ্জিত বলল, আমিও জানি না কেন ওরা এমন করেছে। সুনিতা ম্যাডাম জিজ্ঞেস করলেন, তার বাবা মায়ের সঙ্গে কি কখনো তোমার কথা হয়েছিল? তারা কি জানে যে গ্রাম প্রধানের ছেলের সঙ্গে তার মেয়ের কোনো সম্পর্ক ছিল? রঞ্জিত মাথা নেড়ে বলল, না, আমি এ ব্যাপারে কিছু জানি না। এছাড়া আমি মেয়েটার মা বাবাকে কখনোই এই ব্যাপারে কিছু জানাইনি। ও আমার কাছে হাত জোড় করে অনুরোধ করেছিল আমি যেন কাউকে এই বিষয়ে কিছুই না বলি, তাহলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। সুনিতা ম্যাডাম বলল, তাহলে ও নিজে কিভাবে নিজের বাবা মাকে এই কথাগুলো বলল? রঞ্জিত বলল, আমি জানি না ম্যাডাম, ও তার বাবা মাকে বলেছে কিনা। সুনিতা বুঝতে পারল ছেলেটা খুব সরল মনের, কারণ এই বিষয় তো একটা বাচ্চাও বুঝতে পারে যে যদি মেয়েটা বাবা মাকে না জানায় তাহলে তার বাবা মা হঠাৎ করে রঞ্জিতের বিরুদ্ধে কেন এফআইআর লেখাবে। রঞ্জিত হাহাকার করে বলল, ম্যাডাম, আমি সত্যিই কিছু জানি না, আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। এতটুকু বলেই রঞ্জিত কেঁদে ফেলল। তারপর গরমে আর পুলিশের মারধরে সে অজ্ঞান হয়ে গেল। থানায় হুড়স্থুল পড়ে গেল, একজন বন্দি জেলে অজ্ঞান হয়ে গেছে। তড়িঘড়ি করে তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল ডিহাইড্রেশন হয়ে গেছে, শরীর ভীষণ দুর্বল, গ্লুকোজ দিতে হবে। তখন হাসপাতালে রেখে তাকে গ্লুকোজ দেওয়া হলো। সেই মুহূর্তেই মুকুন্দবাবু এবং গ্রামের লোকজন আর রঞ্জিতের বাবা মা সবাই চোখে জল ফেলতে ফেলতে সেখানে ছুটে আসলেন। মুকুন্দবাবু রেগে বললেন, কেন হাসপাতালে নিয়ে এলে, মরতে দিতে পারতে। কিন্তু সুনিতা ম্যাডাম শান্তভাবে বললেন, যদি এ মরে যেত তবে মেয়েটির ন্যায্য বিচার কিভাবে হতো? কে বলতো মেয়েটি কোথায় আছে? মুকুন্দবাবু ঠান্ডা গলায় বললেন, ও মরে যাওয়াই মেয়েটির জন্য ন্যায় হতো। সুনিতা ম্যাডাম স্তম্ভিত হয়ে গেলেন, বললেন, যদি এ মরে যায় তাহলে কত লোক ফেঁসে যাবে জানেন? আমরা নিজেরাও তো ফেঁসে যাব। তখন মুকুন্দবাবু বললেন, যদি টাকা পয়সার দরকার হয় তাহলে আমাকে বলো, আমি ব্যবস্থা করে দেব। এত দেরি করো না, ছেলেটাকে এখান থেকে সরাও, মামলাটা তাড়াতাড়ি পরিষ্কার করো। সুনিতা ম্যাডাম বললেন, হ্যাঁ, পরিষ্কার তো অবশ্যই করব, এত উতলা হচ্ছেন কেন? যে ভুল করেছে তাকে তো শাস্তি পেতেই হবে।
আর সেটা আমি ন্যায়ের পথে থেকেই করব, আইন মেনেই করব, আপনি দুশ্চিন্তা করবেন না। এরপর মুকুন্দবাবু সেখান থেকে বেরিয়ে গেলেন। এদিকে রঞ্জিতের মা বাবা তার খোঁজ খবর নিতে আসলেন, কিন্তু তাদেরও সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। চারজন পুলিশ তার পাহারায় রাখা হলো। তারপর তাকে আবার সুস্থ করে থানায় নিয়ে যাওয়া হলো। সেই সন্ধ্যাবেলা খবর আসে যে রঞ্জিতের লেখপাল পরীক্ষার ফলাফল বেরিয়েছে আর সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এটা শুনে তার বাবা মা ছুটে আসে থানায়। তারা সুনিতা ম্যাডামের সঙ্গে দেখা করে বলে, দেখুন ম্যাডাম, আমার ছেলে লেখপাল হয়ে গেছে। যদি সে এই সব কাজ করত তবে কি সে এত বড় একটা পরীক্ষায় পাশ করতে পারত?
ম্যাডাম।
এই কেসটা একটু ভালো করে দেখুন, আমার ছেলে কোনো অপরাধ করেনি, আপনি চাইলেই সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর তারা তার পায়ে ধরে কাকুতি মিনতি করতে লাগলো। রঞ্জিতের মা বলল, ম্যাডাম, একবারের জন্য আমার ছেলেটাকে দেখতে দিন। আমি কত সময় হয়ে গেছে ছেলেটাকে একটুও দেখি না। প্রায় 3-4 দিন ধরে ও জেলে বন্দি অবস্থায় রয়েছে। একবারের জন্য কি করছে, কেমন আছে, কি খাচ্ছে কিছুই তো জানি না। দয়া করে আমাকে একবার ছেলেটাকে দেখতে দিন। সুনিতা ম্যাডাম তখন কুঠিরের দরজা খুললেন এবং রঞ্জিতের বাবা মার সঙ্গে তাকে দেখা করতে দিলেন। রঞ্জিতের মা তার ছেলেকে জানালেন সে লেখপাল হয়েছে। তখন রঞ্জিত হাউমাউ করে কেঁদে ফেলল। সুনিতা ম্যাডাম যখন ফোন নিয়ে তার রেজাল্ট চেক করলো, দেখলো সত্যি সে লেখপাল হয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। সুনিতা ম্যাডাম চুপিসারে তাকে অভিনন্দন জানালো। তারপর তিনি থানায় ফিরে এসে পুরো মামলাটা ভালো করে খুঁটিয়ে দেখল। এরপর তিনি ফোন থেকে সেই মেয়েটির বাবা মার নাম্বার বার করলো আর বলল, একটা কাজ করুন, আপনারা থানায় চলে আসুন, কিছু দরকারি কথা আছে। মেয়েটির বাবা মা উত্তর দিল, ঠিক আছে, আমরা এক্ষুনি চলে আসছি, আমরা মুকুন্দবাবুকে নিয়ে আসছি। তখন সুনিতা বলল, না, মুকুন্দবাবুকে আনার দরকার নেই, উনি তো এখানে অনেকবার এসেছেন, অনেকবার ছেলেটার সম্বন্ধে বিভিন্ন কথাও বলেছেন, আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই। এরপর মেয়েটির বাবা মা তাড়াহুড়ো করে থানায় এসে পৌঁছলো। দেখুন, আমার মনে হয় না রঞ্জিত আপনার মেয়ের সঙ্গে কোনো অন্যায় করেছে, আমার কাছে ওর নির্দোষ থাকার প্রমাণ রয়েছে। তখন মেয়েটির বাবা মা জোর দিয়ে বলল, না ম্যাডাম, ওই করেছে, ও আমার মেয়ের সঙ্গে খারাপ কাজ করেছে, আমার মেয়েকে বদনাম করেছে, তাকে জানি না কোথায় নিয়ে গেছে, এখন কিছুই বলতে চাইছে না। তখন সুনিতা ম্যাডাম বললেন, দেখুন, আপনাদের যদি সত্যিটা জানা থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি সত্যি জানা থাকা সত্ত্বেও আপনারা অন্য কারোর বা অন্যায়ের সঙ্গ দেন, তাহলে কিন্তু এই ঘটনা প্রকাশিত আসার সঙ্গে সঙ্গেই আপনাদেরকেও আমি ছাড়ব না। মাথায় রাখবেন, মেয়েটা কিন্তু আপনার। যদি মেয়েটার কোনো ক্ষতি হয় তাহলে আপনারাই সবথেকে বড় লসে থাকবেন, আর আপনারাও কিন্তু রেহাই পাবেন না, নিজেরাও ধ্বংস হয়ে যাবেন। এমনটা শুনে মেয়েটির বাবা মা একেবারে একে অপরের দিকে তাকাতে লাগলো এবং খুবই অস্বস্তিজনক ব্যবহার করতে লাগলো। সুনিতা ম্যাডাম অবাক হয়ে গেলেন, বললেন, আপনারা এমন অদ্ভুত ব্যবহার করছেন কেন? একে অপরের দিকে এইভাবে কেন তাকাচ্ছেন? আপনারা নিশ্চয়ই কোনো কিছু গোপন করছেন। দেখুন, আপনারা যদি কিছু জানেন আমাকে পরিষ্কার করে জানান, এতে আপনার মেয়ের ভালো হবে, আপনাদের ভালো হবে। মিথ্যে কথা বললে কিন্তু সাধারণ একটা মানুষ যে কোনো দোষ করেনি সে শাস্তি পেয়ে যাবে, আর আসল অপরাধী খোলা ঘুরে বেড়াবে। এর ফলে আপনার মেয়ের মতো আরও অনেক মেয়ের জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই যদি আপনারা কিছু জানেন তাহলে সত্যিটা বলে দিন। সুনিতা ম্যাডামের কথা শুনে মেয়েটির বাবা মা একে অপরের দিকে তাকাতাকি করতে লাগলো। সুনিতা ম্যাডাম বলল, দেখুন, ভয় পাওয়ার দরকার নেই, সত্যিটা বলে দিন। আর যদি একটুও চালাকি করেন তবে জেনে রাখবেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে। একবার ভেবে দেখুন, আমার কাছে যদি প্রমাণ না থাকতো তাহলে কি আমি এত দৃঢ়ভাবে আপনাকে কিছু বলতাম? রঞ্জিত যে নির্দোষ সেটা কিন্তু আমি বুঝে গেছি, আর আমার কাছে এর প্রমাণও আছে। এখন আপনারা ভেবে দেখুন আপনারা কি করবেন। এ কথা শুনে মেয়েটির বাবা মা কান্না করতে শুরু করলেন। সুনিতা ম্যাডাম বললেন, কান্না করার কোনো দরকার নেই, নির্ভয় বলুন যা সত্যি। তারপর মেয়েটির মা বলল, ম্যাডাম, একদিন আমার মেয়ে একা একা বসে খুব কাঁদছিল। আমি যখন তাকে জিজ্ঞেস করি যে তুই এইভাবে কাঁদছিস কেন, কি হয়েছে, তখন সে আমাকে মুকুন্দবাবুর ছেলের ব্যাপারে সমস্ত কিছু বলে দেয়। সে বলে মুকুন্দবাবুর ছেলে তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিল এবং তারপর তার সঙ্গে খারাপ কাজ করেছে এবং এখন সে গর্ভবতী। কথা শুনে আমরা আতঙ্কিত হয়ে পড়ি। আমরা ভাবি এখন কি হবে। আমরা মুকুন্দবাবুর সঙ্গে গিয়ে কথা বলতে যাই। তখন মুকুন্দবাবু আমাদেরকে বলেন, তোমরা যদি মেয়ের জীবন রক্ষা করতে চাও তাহলে আমি যা বলছি সেটাই করবে। মুকুন্দবাবুর কিছু লেঠেল আমার মেয়েকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং ওদের বাড়িতেই বন্দি করে রাখে। তারপরেই আমরা রঞ্জিতের বিরুদ্ধে থানায় কেস ফাইল করি।
একথা শুনে সুনিতা ম্যাডাম অবাক হয়ে যান। তিনি বলেন, মুকুন্দবাবুকে এই বিষয়ে বলার কোনো প্রয়োজন নেই। তিনি মুকুন্দবাবুর বাড়িতে নিজে নিজের পুলিশ ফোর্স নিয়ে যান এবং মুকুন্দবাবুর ছেলে ভিকিকে সেখান থেকে তুলে নিয়ে আসেন। তাকে জেরা করেন এবং জেরার পরে ছেলেটি সমস্ত সত্যি কথা গলগল করে বলে দেয়। সে বলে মেয়েটি এখনও তাদের বাড়িতেই রয়েছে। কিছুক্ষণের মধ্যেই মেয়েটিকে থানায় নিয়ে আসা হয় এবং কয়েক ঘন্টার মধ্যেই সমস্ত কেস মিটে যায়। মুকুন্দবাবুকে গ্রেপ্তার করা হয়, তার ছেলেকে গ্রেপ্তার করা হয়। পরদিন মেয়েটিকে আদালতে তোলা হয় এবং জজ সাহেবের সামনে সমস্ত ঘটনা বিস্তারিত জানানো হয়। এরপর মুকুন্দবাবু আর তার ছেলের 20 বছরের জেল হয়ে যায়। যখন রঞ্জিত ছাড়া পায় তখন সে সুনিতাকে অনেক ধন্যবাদ জানায় আর বলে, ম্যাডাম, আপনার জন্যে আজকে আমি ছাড়া পেয়েছি। সুনিতা বলে, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক মারধর করেছি, তোমার সম্বন্ধে অনেক খারাপ ভেবেছি, কিন্তু এখন আমি তোমাকে অনেক ভালোভাবে চিনেও নিয়েছি, আমি ভুল করেছিলাম। সুনিতা তখন রঞ্জিতকে বলে, রঞ্জিত, তোমার এই সরলতা আমাকে মুগ্ধ করেছে, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। তারপর তারা দুজনে একে অপরের সঙ্গে আলাপ করে। রঞ্জিত নিজের কাজে যোগ দেয়। মাঝে মধ্যেই তারা একে অপরের সঙ্গে দেখা করতে থাকে, কথা বলতে থাকে এবং প্রায় 2 বছর একে অপরের সঙ্গে কথাবার্তা বলার পর তাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি হয় এবং এই সম্পর্ক একসময় বিবাহের রূপ নেয়। তারা দুজন এখন সুখে শান্তিতে নিজেদের সংসার করছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। এছাড়াও বন্ধুরা, এই কাহিনীগুলো কিন্তু কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা এই কাহিনী থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণ করতে পারেন। বর্তমান সমাজে এমন ঘটনা অনেক সময় ঘটতে দেখা যায়, কিন্তু আমরা সেগুলোর বিরুদ্ধে সরব হই না, আমরা কিছু বলি না, সেই সব ঘটনাগুলোকে নিজের মতোই ঘটতে দেই। মাঝে মধ্যে হয়তো একটু সমালোচনা করি, ব্যাস এতটুকুই। এরপর আমরা কিন্তু নিজেদের কোনো দায়িত্বই পালন করি না। কিন্তু আমরা যদি সরব হই, আমরা যদি এই সমস্ত ঘটনাগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে হয়তো একজন নির্দোষী এইভাবে শাস্তি পাবে না। এই কাহিনী থেকে এই বার্তাই আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই।